যা ছিল পরিষ্কার করে উৎখাত করে দিয়েছেন। এবারে এখনো তুমি নিশ্চিন্ত থেকো না, বাইরের থেকে আক্রমণ আসতে পারে, ভণ্ড পীর এসে ধোকা দিতে পারে, মাজার পূজারী আসতে পারে, আটরশি আসতে পারে, মাইজ ভান্ডারিও আসতে পারে, দেওয়ানবাগিও আসতে পারে, এনায়েতপুরিও আসতে পারে। হাজার রকমের পুরি, তোমার ডাল পুরি, আলু পুরি সবগুলো নষ্ট করে ইমানকে ধ্বংস করতে পারে। সেজন্য কৃষক তার ক্ষেতের চারদিকে বেড়ি বাঁধ দেয়, যাতে লোনা পানি ঢুকতে না পারে, যাতে করে রাক্ষসী মাছ ঢুকতে না পারে, যাতে করে যাতে করে কোনো রকমের অনাকাঙ্ক্ষিত জিনিস ঢুকে পড়তে না পারে। সেজন্য আল্লাহ বলছেন, ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটা জাতি গঠন করা হলো, তাওহীদের জাতি। এমন এক জাতি গঠন করলেন যেই জাতিকে পৃথিবীর ইতিহাসে বলা হতো আইয়ামে জাহিলিয়াত, যারা জীবন্ত মেয়েদেরকে কবর দিত, মেয়ে সন্তান জন্ম হওয়াটাকে যারা কলঙ্ক এবং অপমান মনে করত। কোরআন প্রতিবাদ করে বলেছে, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা ওয়াল্লা ওয়াজহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। কোরআন পরিষ্কার প্রতিবাদ করেছে, ওয়াইদাল মাউউদাতু সুইলাত। ওলামায়ে কেরাম চিন্তা করে দেখবেন, সাধারণত জিজ্ঞাসাবাদ করা হয় কাকে? আসামিকে, অভিযুক্তকে। কিন্তু কোরআন তো অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করছে না। কোরআন বলছে ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যাকে জীবিত কবর দেওয়া হয়েছিল তাকে কিয়ামতে জিজ্ঞেস করা হবে বিআইয়ি যামবিন কুতিলাত, কি অপরাধে তোমাকে হত্যা করা হয়েছিল, কি অপরাধে তোমাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। কেন ভিকটিমকে জিজ্ঞেস করা হচ্ছে, আসামিকে নয়? অভিযুক্তকে জিজ্ঞেস না করে কেন সেই ভিকটিমকে জিজ্ঞেস করা হচ্ছে? তাফসিরে লেখে কোরআন এটা এভাবে চিত্রায়িত করেছে, অপরাধটা এত মারাত্মক, এত জঘন্য যে সে অপরাধীর দিকে তাকিয়ে তাকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করার পর্যন্ত সে যোগ্যতা রাখে না। এই কারণে কোরআন ওই অপরাধীকে আরো জঘন্য রূপে তুলে ধরার জন্য বলেছে বিআইয়ি যামবিন কুতিলাত ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
ভাইরা আমার, মনে রাখতে হবে, এরকম একদল লোক তৈরি করেছিলেন যেই লোকগুলোর নিজের পথের দিশা ছিল না, সেই লোকগুলো শুধু পথের দিশাই পেল না, পথের দিশারি বানিয়ে দিলেন। কবি সুন্দর করেই বলেছেন, আমার উস্তাদ আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেব এই কবিতাটা বারবার পড়তেন, গুনগুনাতেন। এই কবিতা পড়লেই আমার তার কথা মনে পড়ে। দুরফেশানি নে তেরি কতরোं को दरिया कर दिया, दुर्फेशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। এই কবিতাগুলো বলতেন। ওই যে ইবনে আব্বাসের হাদিসটা বুখারীতে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি দানশীল ছিলেন, আরো বেশি দানশীল হতেন রমজান মাসে যখন জিবরাইল তার সঙ্গে সাক্ষাৎ করতেন, হিনা ইয়ালকাহু জিবরিল। এরপরে তিনি এমন একটা মন্তব্য করেছেন যা পৃথিবীর ইতিহাসে কোন ছাত্র, কোন অনুসারী, তার ইমাম, তার নেতা, তার উস্তাদের শানে কিয়ামত পর্যন্ত বলার সুযোগ রাখে না, যোগ্যতা রাখে না। ইবনে আব্বাস বলেছিলেন, ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আজওয়াদা বিল কানা আজওয়াদা মিনার রিহিল মুরসালা। আল্লাহর রাসূল মুরসালা মানে হচ্ছে উন্মুক্ত বাতাস, মুরসাল আরসালা ইউরসিলের সালান, প্রবাহিত বাতাস, ছেড়ে দেওয়া, বদ্ধ বাতাস না। এখন আপনারা খোলা বাতাসে বসে আছেন, কি সুন্দর ঠান্ডা বাতাস পাচ্ছেন। বসন্তের শুরুর বাতাসকে বলা হয় মুরসালা, কারণ এই বাতাসের তিনটা বিশেষ গুণ থাকে। এক নাম্বার গুণ হচ্ছে এই বাতাস শুকনো মরে যাওয়া গাছগাছালিকে আবার নতুন করে পাতা গজিয়ে দেয়, তরুতাজা করে দেয়। দুই নাম্বার, গাছগাছালির রংগুলো নষ্ট হয়ে গিয়েছিল, একটা সুন্দর রং ফিরিয়ে দেয়। তিন নাম্বার হচ্ছে খুব দ্রুত কাজটা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উন্মুক্ত বাতাসের সঙ্গে প্রবাহিত বাতাসের সঙ্গে তুলনা করে প্রমাণ করতে চেয়েছেন, আমার রাসূলের কারণে সেই শুকিয়ে যাওয়া মৃত্যু একটা জনসমাজকে, পৃথিবীকে আমার রাসূলের মাধ্যমে একটা পূর্ণ জীবন দেওয়া হয়েছে, নতুন কালার করা হয়েছে। সিবগাতাল্লাহ, যেখানে শিরিক আর বেদাতের সায়লাবে মানব চরিত্র ভুলুণ্ঠিত হয়েছিল, মানুষের প্রকৃত চেহারা পরিবর্তন হয়ে গেছিল, আল্লাহ রাসূলের মাধ্যমে নতুন এক চেহারা ফিরিয়ে পেল। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা।
ওহুয়া আসরাউ, এবং দ্রুতই সেটা করেছেন। আল্লাহর নবী এমন একটা সমাজ গঠন করেছিলেন। আমাদেরকে মনে রাখতে হবে, যদি এই সমাজকে আমরা পরিবর্তন করতে চাই তাহলে একদিকে আল্লাহর রাসূলের সুন্নাহকে ধারণ করতে হবে। আল্লাহর রাসূল বলেছেন, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, খেলাফত পুনঃপ্রতিষ্ঠা হবে নবুয়তের আদলেই, কার্ল মার্কসের তরিকায় নয়, লেনিনের তরিকায় নয়, মাও সেতুংয়ের তরিকায় নয়, আব্রাহাম লিঙ্কনের তরিকাতেও নয়। খেলাফত হবে মিনহাজিন নবুওয়া, নবুয়তের আদলেই হবে। খেলাফত কায়েম হবে রাসূলের সুন্নাহ অনুযায়ী। মনে রাখতে হবে, আপনি যদি কোনো একটা আদর্শকে জীবিত করতে চান, পুনঃপ্রতিষ্ঠা করতে চান, তাহলে প্রতিষ্ঠিত আদর্শকে পূর্ণ কবর না দেওয়া পর্যন্ত আপনি পারবেন না। আপনি দেখেন নাই, যখন পৃথিবীর ইতিহাসে নামকে ওয়াস্তে একটা খেলাফত ছিল, তুর্কি খেলাফতকে কোরআন সুন্নাহর অধীনে আসলে সঠিক খেলাফত বলা যায় না, তারপরেও নামকে ওয়াস্তে খেলাফত ছিল। দুনিয়ার কাফের তা বরদাস্ত করে নাই, কারণ তারা জানে এই খেলাফত নামটাও যদি পৃথিবীতে বেঁচে থাকে ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র বা কোনো মানবতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সেজন্য তারা গণতন্ত্রকে প্রতিষ্ঠার আগে খেলাফতকে কবর দিয়েছিল। আমরাও বলতে চাই, আবার যতক্ষণ পর্যন্ত পৃথিবীর বুক থেকে গণতন্ত্র নামক মানব রচিত পচা লাশকে কবর না দেওয়া যাবে, নিশ্চিহ্ন না করা যাবে, সম্পূর্ণ বিলুপ্ত করা যাবে, অতক্ষণ পর্যন্ত কোন ভূখণ্ডে খেলাফত কায়েম হতে পারে না। খেলাফত কায়েম করতে হলে আমাদেরকে অবশ্যই গণতন্ত্রকে কবর দিয়ে ইসলামী বিপ্লবের দিকে আগাতে হবে। আমি এটা বলছি না যে আপনি হুটহাট করে দু চারটা বোমা মারবেন। আপনারা দেখেছেন ছাত্র আন্দোলনটা কেমনে হয়েছিল। একটা মূর্তিকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য নানান চক্রান্ত করা হয়েছিল। এটা একটা চেতনা ছিল, এটার জন্য সে মুক্তিযুদ্ধের পক্ষের চেতনা, বিপক্ষের চেতনা তৈরি করেছিল। এটাকে প্রতিষ্ঠা করার জন্য দেশের মানুষ অন্তর থেকে রাসূলের মহব্বতকে ভুলিয়ে দিয়ে অন্তরে একটা মূর্তি শেখ মুজিবকে বসাবার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমার কারু আমার কার আল্লাহ, অন্তরের মালিককে ইন্না কুলুবা বানি আদম, বনি আদমের কলব হচ্ছে আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে। ইকাল্লিবুহা কাইফা ইয়াশা কারিশাতিন ফি ফালাত, একটা মরুভূমিতে একটা পাখির পর যেরকম ওলট পালট করে, হাদিস বলেছে আল্লাহর হাতের মধ্যে হচ্ছে মানুষের অন্তর, আল্লাহ এটা ওলট পালট করেন। কলবের মালিক কে? যখন জোর করে দেশের মানুষের অন্তরের ভিতরে একটা মূর্তিকে বসাবার চক্রান্ত করা হয়েছিল, আসমানেও তার কৌশল জবাব দেওয়ার জন্য প্রস্তুত ছিল। যেই মূর্তিকে বসাবার জন্য এত চেষ্টা করা হলো, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বসালো, রেডিও টেলিভিশনে মূর্তি বসালো, বই পুস্তকে মূর্তি বসালো, এবং সব জায়গায় মূর্তিকে প্রতিষ্ঠা করার জন্য মাদ্রাসা পর্যন্ত ছেড়ে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক চেতনা তৈরি করলেন, এমন ঘৃণা তৈরি করে দিলেন, একদিনে যা ছয় মাসে এক বছরে পরিষ্কার করা সম্ভব ছিল না, সেই একদিনে সারা বাংলাদেশ থেকে সেই মূর্তিগুলো যেগুলো কুড়াল দিয়ে ভাঙ্গা সম্ভব হয় নাই, হাতের শাবল দিয়ে ভাঙ্গা সম্ভব হয় নাই, টেনে এনে তার রশি গলায় লাগিয়ে তারপরে টেনে দুমড়ে মুচড়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এটাই চেতনা। মনে করতে হবে তোমাকে, আমাকেও। আল্লাহর নবী এরকম একটা চরিত্র, এরকম একটা চেতনা তৈরি করেছিলেন, যেই চেতনার ধাক্কায় মক্কার মূর্তিগুলো ভাঙতে হয় নাই, কেবল জাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা বলে ইঙ্গিত করেছেন, সঙ্গে সঙ্গে মূর্তি কুল হুয়াল্লাহ পড়তে পারতে ধমাস করে পড়ে গেছে। আমাদের মনে রাখতে হবে, আবার যদি ইসলামকে পুনর্প্রতিষ্ঠা করতে হয়, সেই বিপ্লব আমাদেরকে আবার ফিরিয়ে আনতে হবে, সেই তাওহীদের চেতনা ফিরিয়ে আনতে হবে। এজন্য তোমাদেরকে প্রথম কাজ হচ্ছে আল ওয়াজ উদ্দীনি, মানুষের অন্তরের ভিতরে দ্বীনের চেতনা তৈরি করতে হবে, দ্বীনি চেতনা তৈরি করতে হবে, তাওহীদের চেতনা তৈরি করতে হবে। মুসলিমদেরকে বুঝাতে হবে যে আল্লাহ হুকুম করেছেন আকিমুস সালাত, সেই একই আল্লাহ হুকুম করেছেন আকিমুদ্দিন, দ্বীনকে বিজয়ী করো, কায়েম করো। যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পাঠিয়েছেন দ্বীন শিক্ষা দেওয়ার জন্য, সে আল্লাহ তাআলা তিন জায়গায় সূরা তওবা তেত্রিশ নম্বর আয়াতে, সূরা সফের নয় নম্বর আয়াতে, সূরা আল ফাতহ আঠাশ নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। তিনি আল্লাহ যিনি তার রাসূলকে হেদায়েত এবং দ্বীন হক দিয়ে প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন?
আলা দ্বীন কুল্লিহি, অন্য সকল দ্বীনে বাতিলের পরে এই দ্বীনে হককে বিজয়ী করার জন্য বুঝে গেল রাসূলের আগমন হয়েছিল আল্লাহর জমিনে সমস্ত কুফর, সমস্ত শিরিক বিদআতকে আর মানব রচিত বিধানকে বিলুপ্ত করে কবর দিয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য আল্লাহর রাসূল আগমন করেছিলেন। আমি জিজ্ঞেস করতে চাই, বর্তমানে কি আল্লাহর দ্বীন বিজয়ী নাকি বিজিত? আজকে আপনি নামাজ রোজা করতে পারি কতটুকু? কুফফারদের আইনের সঙ্গে যেটা সাংঘর্ষিক নয় অতটুকু আমরা করতে পারি। অর্থাৎ কুফফাররা মেহেরবানি করে তাদের কুফরি সংবিধানের আলোকে আমাদেরকে যতটুকু করার অনুমোদন দেয় আমরা অতটুকু করতে পারি। আর যতটুকু তাদের সংবিধানের সাথে অসাংঘর্ষিক, অসামঞ্জস্যশীল, সেটা করতে গেলেই তাকে খেতাব দেওয়া হয় জঙ্গি। জঙ্গি নাটক সাজানো হয়েছিল। আমি প্রশাসনকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, গতকালকে আমি নরসিংদী প্রোগ্রাম করেছি, সেখানে প্রোগ্রাম যেখানে ছিল সেখানে করতে দেওয়া হয় নাই। আমি স্পষ্ট বলেছিলাম সেখানে এখনো যারা ওলামায়ে কেরামদের পিছনে ঘুরঘুর করে জঙ্গি খোঁজার জন্য, পরিষ্কার মনে করতে হবে হাসিনার রেখে যাওয়া পাঁচটা গুলাম মার্কা কিছু গোয়েন্দা আছে, এরাই তারা যারা এই সমস্ত ঘুরঘুর করছে।
তাকবীর! সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর!
আমি বাংলাদেশের সমস্ত গোয়েন্দা বিভাগকে স্পষ্ট বলতে চাই, এদেশের আলেম ওলামারা সন্ত্রাসী নয়, জঙ্গি নয়। তার প্রমাণ আপনারা দেখেছেন, জঙ্গি নাটকের জননী বাংলা ছেড়ে যখন পালিয়ে গেছে তখন থেকে সারা বাংলার কানাচে কানাচে কোথাও একটা পটকা পর্যন্ত ফুটে নাই। এটা প্রমাণ করেছে এতদিন পর্যন্ত, দেড় যুগ পর্যন্ত বাংলাদেশে এখানে সেখানে হামলা হয়েছিল, সব হামলাগুলো সুপরিকল্পিতভাবে এদেশের আলেম আমাদেরকে বিতর্কিত করার জন্য, এদেশের আলেমদেরকে জেলে পুরার জন্য এই জঙ্গি নাটক সাজানো হয়েছিল। সুতরাং আমি অবিলম্বে বলতে চাই, হাসিনার যুগের মামলায় এখনো যারা কারাগারে রয়েছে, অনতিবিলম্বে সকল মামলা খারিজ করে দিয়ে তাদেরকে মুক্তি দেওয়া হোক। আমি স্পষ্ট বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে চোর বানিয়ে লোহার খাঁচায় আদালতে প্রবেশ ঢুকিয়েছিল। আমি মনে করি তার মামলা মিথ্যা ছিল, নাটক ছিল। কিন্তু ইউনূস সাহেবকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনার মামলা যদি নাটক হয়ে থাকে, সাজানো হয়ে থাকে, মিথ্যা হয়ে থাকে, তাহলে জেনে রাখবেন ওই সময় আমাদেরকেও যে মামলা দেওয়া হয়েছিল সবগুলো সাজানো নাটক ছিল। আর যদি আপনি মনে করেন আমাদের মামলাগুলো সত্যি ছিল, তাহলে আমরা ধরে নিব আপনার মামলা সত্যি ছিল, আপনি ক্ষমতার বলে শুধুমাত্র নিজের মামলা তুলে নিয়েছেন। আমি বিএনপিকেও জানিয়ে দিতে চাই, আপনাদের প্রতি আমাদের সহানুভূতি আছে। এদেশের আলেম ওলামায়ে কেরাম বিএনপিকে ভালোবেসেছিল, জিয়াউর রহমানকে ভালোবেসেছে। কারণ পার্বত্য অঞ্চল নিয়ে যখন শুরু হয়েছিল মারাত্মক চক্রান্ত, জিয়াউর রহমান সেখানে বাংলাদেশি বাঙালিদেরকে ঢুকিয়ে ভারসাম্যতা রক্ষা করার চেষ্টা করেছিলেন। এদেশ থেকে যখন ইসলামকে বিলুপ্ত করার চক্রান্ত করা হয়েছিল, জিয়াউর রহমান সাহেব তখন বিসমিল্লাহর ইসলাম নিয়ে আসছিলেন। এ কারণে দেশের মানুষের ভালোবাসা সহানুভূতি বিএনপির সঙ্গে ছিল, এখন একেবারে শেষ হয়ে গেছে তা নয়। কিন্তু জেনে রাখবেন, আপনাদের দায়িত্ব হচ্ছে হাসিনার যুগে যত মামলা হয়েছে সব মামলাগুলোকে খারিজ করে দিয়ে যারা জামিনে আছে তাদেরকে স্বাধীন করে দেওয়া, আর যারা এখনো কারাগারে আছে অনতি বিলম্বে মুক্ত করে দেওয়া। আর যদি আপনারা তা করতে ব্যর্থ হন, আমি স্পষ্ট বলে দেই, বেগম খালেদা জিয়া আপনাদের নেত্রী, আমরাও তাকে ভালোবাসি, শ্রদ্ধা করি। আমরা মনে করি তাকে তার ঘর থেকে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছিল। তার চোখে যেদিন পানি দেখেছিলাম আমাদের মন কেঁদেছিল। তাকে যখন কারাগারে চিকিৎসা দেওয়া হয় না আমরা কষ্ট পেয়েছি। কিন্তু মনে রাখতে হবে, তার মামলা আপনারা খারিজ করে দিয়েছেন। হাসিনার যুগে তার মামলা যেরকম মিথ্যা ছিল, বানাওয়াট ছিল, সাজানো ছিল, ঠিক তেমনি ভাবে আমাদের ইসলামী বিরুদ্ধে যে মামলা ছিল সেগুলো সাজানো ছিল, বানাওয়াট ছিল, মিথ্যা ছিল। ওনাদের মামলা যেরকম খারিজ করেছেন, আমাদের মামলাগুলো অনতি বিলম্বে খারিজ করুন। আমি বলছিলাম, জঙ্গি নাটক সাজিয়ে ওলামায়ে কেরামদেরকে কারাবন্দী করার চক্রান্ত করা হয়েছিল। চক্রান্ত চলবে যুগে যুগে। যারা এই সত্যিকার ইসলামের উপরে চলেছে, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার চেষ্টা করেছে, তাদেরকে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। কোরআন বলছে, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু কালিমাতিন ফাতাম্মাহুন্না। ইব্রাহিমকে পরীক্ষা করা হয়েছে, পরীক্ষা করা হয়েছে সন্তান দিয়ে, পরীক্ষা করা হয়েছে সন্তানকে জবাই করা আদেশ করে সব পরীক্ষা করা হয়েছে, বাবা আবার ঘর থেকে বের করে দিয়ে পরীক্ষা করা হয়েছে, আগুন নিক্ষেপ করা হয়েছে। ইব্রাহিম পরীক্ষা পাশ করেছেন। আল্লাহ বলেছেন ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে লোকদের জন্য ইমাম বানাবো, তুমি পাশ করেছো। আল্লাহ তাআলা এজন্য বলেছেন অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু। সূরা কাসাসের শুরুর দিকে দেখবেন যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, অত্যাচার জুলুমের শিকার হয়েছে, আল্লাহ তাদের জন্য বলেছেন এবারে পালা আমার নিয়ম হচ্ছে অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমার সুন্নাহ, আমার তরিকা, আমার নিয়ম হচ্ছে, রীতি হচ্ছে আমি ক্ষমতার পালা বদল ঘটিয়ে রাখি। যত বড় জালিম, যত বড় ফেরাউন, যত বড় হিটলার হোক না কেন, আমি তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দেই। এটাই হচ্ছে আমার নিয়ম, এটাই হচ্ছে আমার সুন্নাহ। সুতরাং আমি লেডি ফেরাউনকে সরিয়ে দিয়েছি, এখন তোমাদেরকে অনুগ্রহ করব। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, জুলুম করা হয়েছিল, আমি তাদেরকে সাহায্য করে। এখান থেকে পাঁচটা গুণের কথা বলা আছে, আমি সেদিকে আর যাচ্ছি না। কিন্তু শর্ত হচ্ছে এই, শর্ত হচ্ছে এই, যারা নির্যাতিত নিপীড়িত হয়েছিল তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি স্পষ্ট বলতে চাই, যেদিন দেখেছিলাম চরমোনাইর পীর সাহেব এবং আমিরে জামাত একই মঞ্চে হাত মিলাচ্ছে, যে মঞ্চে মামুন রশিদের মতো লোক আছে, আমাদের মনটা ভরে গিয়েছিল। আমরা যদিও গণতন্ত্রের পক্ষে নই, তারপরে মনে করেছিলাম আজকে ঐক্যবদ্ধ হবে, এরপরে যখন গণতন্ত্র ফেল করবে, নির্বাচনে যখন তারা ভরাডুবি হবে, তারপরে তারা বুঝতে পারবে যে ঐক্যবদ্ধভাবে বিপ্লব করা ছাড়া দেশ ইসলাম কায়েম করা সম্ভব নয়। সেজন্য মনে রাখবেন, আমরা গণতন্ত্রের সমালোচনা করলেও আমরা ঐক্য চাই, এবং শুধু ঐক্য চাই তা না, আজকে বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে আসছে। এই সময় আমি আমার ভাইদেরকে বলবো, সারা বাংলাদেশে যারা আছো, তোমরা ওনাদের বিরুদ্ধে ফতোয়াবাজি না করে বরং চেষ্টা করো ওনারা যেন সকল ঐক্যবদ্ধ হয়ে একটা বাক্সে ভোট নেওয়ার জন্য চেষ্টা করে। এটা কেন? কারণ যদি একবার ঐক্যবদ্ধ হয়, মনের সঙ্গে মন মিলে যাবে, একজন অপরজনকে বুঝতে পারবে। ইনশাআল্লাহ সেই স্রোতের ধারাবাহিকতায় একদিন বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে ইসলামের পতাকা উত্তোলন করে ছাড়বে ইনশাআল্লাহ। সুতরাং বিরোধিতা নয়, সমালোচনা নয়, আমাদের কাজ আমরা চালিয়ে যাব, ওনাদের কাজ ওনারা চালিয়ে যাবে। কাজের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা বিজয় লাভ করে ছাড়ব।
হাসাদ পরিহার করতে হবে। শয়তানের বড় একটা চাল আছে, চাল। শয়তান সবসময় চেষ্টা করে ছোট ছোট গুনার থেকে বাঁচাবার জন্য। আহারে আমার এইটা ছুটে গেল কিনা, ওইটা ছুটে গেল কিনা, ছোট ছোট অনেক ব্যাপারে খুব সতর্ক। ভাই আপনি এই কাজটা করেছেন, এটা উচিত নয়। অথচ অনেক গুনাহে কাবীরা আমরা করি, তখন খেয়ালও করি না। আপনি যদি কোরআনের আয়াতকে গবেষণা করেন দেখবেন কোরআন বলছে ইন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যদি বড় বড় গুনাহ কাবীরাগুলো থেকে বেঁচে থাকো, আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলোকে এমনিতেই মিটিয়ে দেব। এর আগে পরে দেখবেন কতলের কথা আছে, জেনার কথা আছে, চুরির কথা আছে, ডাকাতির কথা আছে। এই সব গুনাহগুলোকে আলোচনা করে করে আল্লাহ তাআলা এক পর্যায়ে বললেন ইন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু, যদি তোমরা কাবায়েরগুলোকে, গুনাহে কাবীরাগুলোকে থেকে বেঁচে থাকতে পারো, আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলোকে নুকাফির, খালি মাফ করবো না, তোমার আমলনামার থেকে আমি মুছে ফেলে দিব। আমলনামায় থাকলেও তো কি আমাদের লজ্জা পাইতে হইবে। আপনার পরীক্ষার খাতায় আপনি উত্তর ঠিকই লিখেছেন, কিন্তু কাটা ছেঁড়া আছে, নাম্বার কি একশোতে একশো পাবেন না কাটা ছেঁড়া কম হবে? কাটা ছেঁড়া থাকলেও সমস্যা। আল্লাহর আয়াতকে দেখুন, আল্লাহ তাআলা এক জায়গায় বলেছেন নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলো শুধু ক্ষমাই করে দিব না, ক্ষমা করে দিয়ে ওই আমলনামা থেকে ওটাকে মিটিয়ে দিব, মুছে ফেলে দিব, কাফারা করে দিব। আরো যদি ভালো কাজ করতে পারো তাহলে আরো সুসংবাদ আছে, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, শুধু মুছে ফেলবো তা না, বরং তোমার গুনার জায়গায় গুনাহটাকে মিটিয়ে দিয়ে তার জায়গায় নেক আমল দিয়ে পরিপূর্ণ করে দিব। এরপরই আল্লাহ তাআলা একটা গুরুত্বপূর্ণ আয়াত বলেছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ। খবরদার, আল্লাহ তাআলা মানুষের মধ্যে সমানভাবে সবকিছু দেন নাই। কারো চেহারা সুন্দর, কারো চেহারা কালো, কারো যোগ্যতা বেশি, কারো যোগ্যতা কম। তোমার ভিতরে যেন সেই রকম তামান্না না আসে, ও গাধা হয়ে যাক আমি ফার্স্ট হয়ে যাই, এই হাসাদ, এই তামান্নি, এটা বড় মারাত্মক রোগ। আল্লাহ বলেছেন ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি, এটা আল্লাহ দিয়েছেন, তুমি হিংসা করলে আল্লাহর উপর হিংসা করা হবে। এই রোগী শয়তান আক্রান্ত হয়েছিল। আল্লাহ তাআলা আদমকে ফাদ্দালাল্লাহু, আদমকে মর্যাদা দিয়েছিলেন, ইবলিসের সহ্য হয় নাই, বহিষ্কৃত হয়েছে। কাবিলের সহ্য হয়নি, হাবিলকে দিয়েছিলেন, কাবিল লাঞ্ছিত হয়েছে। ইখওয়াতে ইউসুফ, ইউসুফের ভাইদের সহ্য হয় নাই, তাদের বাবা কেন ইউসুফকে বেশি ভালোবাসে, হিংসা করেছে। আল্লাহ বলেছেন ওয়ালা তাতামান্নাউ মা তুমি যদি সত্যিকার অর্থে ইসলামের কর্মী হও, তোমার জন্য এই হাসাদ থেকে, এই সমস্ত গীবত, এই সমস্ত চর্চা থেকে তোমাকে সম্পূর্ণ মুক্ত হতে হবে। এটা আমাদের বড় রোগ। এই জন্য আমি আমার আশপাশে যারা থাকে কঠোরভাবে আমি বলে দিয়েছি, আপনারাও খেয়াল রাখবেন। আপনাদেরকেও বলছি, যদি আমার কোনো কাছের হিতাকাঙ্ক্ষী থাকেন, জসিমউদ্দিন রহমানের কানে কখনো বলতে যাবেন না কোন আলেম তার বিরুদ্ধে কে বলেছে, কে তার সমালোচনা করেছে। কারণ হচ্ছে এই সমালোচনা করলে আপনাদের কারণেই করে। আপনারা বাড়াবাড়ি করেছেন, সবাই না অবশ্য, কিছু লোকের বাড়াবাড়ি করার কারণে সুযোগ তৈরি হয়েছে। সেজন্য স্পষ্ট বলতে চাই, আমি সব সময় বলে থাকি, যদি কোনো বিপ্লবকে পূর্ণতা দিতে হয়, যদি কোনো বিপ্লবকে সফল করতে হয়, তিনটা জিনিসের সমন্বয় অবশ্যই রাখবে। এক নম্বর হচ্ছে এই ওলামায়ে কেরামদের নেতৃত্ব, দুই নম্বর হচ্ছে তোমাদের মতো যুবকের শ্রম রক্ত, আর তিন নম্বর হচ্ছে ধনীদের অর্থ, ওসমানের অর্থ, আলী আর হামজার শক্তি, আর আবু বকরের মতো মুরব্বী। এইরকম সমন্বয় যখন বসবে, ইনশাআল্লাহ তাদের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না।
তাকবীর। সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা তাকবীর।
এখন আমি তোমাদেরকে আরো কিছু কথা বলছি, এটা হচ্ছে সতর্কতা।